সবাই বলে নাকি আজও পৃথিবীতে এমন এক রূপকথার গল্পের মতো দেশ রয়েছে, যেখানে সৌদি আরবের তুলনায় বিশ্বের বৃহত্তম তেলের ভাণ্ডার থাকা সত্ত্বেও সেখানকার মেয়েদের শুধু রুটির জন্য তাদের রঙিন দুনিয়ায় যেতে হয়। সেখানকার নিয়ম অনুযায়ী বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার আগেই বর ও কনে সেখান থেকে পালিয়ে যেতে হয়। এমনকি দেশটির প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গ্রাম এবং সাংস্কৃতিক ঐতিহ্য যা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। তবে এখানকার মেয়েদের মাঝে রয়েছে অদ্ভুত এক সৌন্দর্য ছটা। এমনকি সেখানকার মেয়েরা নাচ গান খুবই পছন্দ করে। তবে এদেশে দেখা মিলবে অদ্ভুত এক ইঁদুর। মজার ব্যাপার হলো এরা নাকি পানিতে ডুবে ডুবে ঘুমোতে পারে। একটা সময় নাকি দুই কেজি চারশো গ্রামের মুরগির দাম এক কোটি ছিচল্লিশ লক্ষ গুনতে হচ্ছিল এখানে। কিন্তু কেন? বিশ্বের এমন জায়গা ভেনেজুয়েলা যা প্রত্যেক পর্যটককে সবসময় আকর্ষণ করে থাকে, সেখানে সবাইকে জীবনে একবার হলেও ঘুরতে যাওয়া উচিত। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ভেনেজুয়েলার রহস্যঘেরা ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, মানুষের জীবনযাপন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সব চমৎকার তথ্য। তো এসব তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ আমেরিকার একটি দেশ ভেনেজুয়েলা। সংখ্যাগরিষ্ঠ ভেনেজুয়েলাবাসী ইউরোপীয় ও প্রাচীন আমেরিকান আদিবাসী বংশোদ্ভূত জাতি। ভেনেজুয়েলার মোট একুশটি রাজ্য নিয়ে গঠিত। ভেনেজুয়েলার পশ্চিমে কলম্বিয়া, পূর্বে গায়ানা এবং দক্ষিণে ব্রাজিল এবং এটি উত্তর ও দক্ষিণ আমেরিকার মতো প্রধান প্রধান সমুদ্র এবং বিমানপথ অবস্থিত। ভেনেজুয়েলা বিশ্বের পঞ্চম বৃহত্তম তেল রপ্তানিকারক এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুত রয়েছে। দেশটির জনসংখ্যা এটা অধিকাংশই তিরানব্বই শতাংশ শহর অঞ্চলে বসবাস করে। তবে কমপক্ষে ত্রিশটিরও বেশি আদিবাসী গোষ্ঠী রয়েছে এদেশে। ভেনেজুয়েলার রাজধানী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বৃহত্তম শহরের নাম হচ্ছে কারাকাস। দেশটির আয়তন প্রায় নয় লক্ষ ষোলো হাজার চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। এমনকি এদেশের সরকারি ভাষা স্প্যানিশ, তবে ইংরেজি ও ফরাসি ও পর্তুগিজ ভাষা প্রচলন রয়েছে এদেশে। ভেনেজুয়েলার মানুষরা উৎসব ও সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পছন্দ করে। তারা নাচ, গান এবং আনন্দময় পরিবেশে সময় কাটাতে ভালোবাসে। গ্রামীণ ভেনেজুয়েলার প্রায় অর্ধেক পরিবার দরিদ্র সীমায় বসবাস করে। এই দরিদ্র পরিবারগুলোর মধ্যে প্রায় ত্রিশ শতাংশ পরিবার চরম দরিদ্রতার মধ্যে রয়েছে। দু হাজার পঁচিশ সালের জন্য ভেনেজুয়েলার আনুমানিক জনসংখ্যা হল তিন কোটি চুয়াল্লিশ লক্ষ চৌষট্টি হাজার। ভেনেজুয়েলা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নয়, এটি খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ একটি দেশ। ভেনেজুয়েলার জনসংখ্যা একটি ছোট্ট অংশ মুসলিম, যার মধ্যে অনেকেই লেবানিজ, ফিলিস্তিনি, সিরিয়ান ও তুর্কি বংশোদ্ভূত।
মুসলিম জনসংখ্যার বেশিরভাগই মধ্যপ্রাচ্য থেকে আগত অধিবাসীদের বংশধর। কারাকাসে অবস্থিত শেখ ইব্রাহিম আল ইব্রাহিম মসজিদটি লাতিন আমেরিকার দ্বিতীয় বৃহত্তম মসজিদ। ভেনেজুয়েলার ঠিক তেমনি পনেরো শতকের শেষের দিকে ইসলাম আগমন করে। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে আরবরা যখন এখানে আসে তখন তারা ছিল অতি দরিদ্র সাধারণ ব্যবসায়ী। ভেনেজুয়েলায় সুন্নি মুসলিম সম্প্রদায়ের পনেরোটি ইসলামিক সেন্টার রয়েছে। প্রায় এক লক্ষ মুসলিম ভেনেজুয়েলায় বসবাস করে, যা দেশটির জনসংখ্যা একটি ছোট্ট অংশ। দেশটি দেখা মিলবে অদ্ভুত প্রাণীর বৈচিত্র্যে। এর মধ্যে অন্যতম বিশ্বের বৃহত্তম ইঁদুর ক্যাপিবারা। মজার ব্যাপার হলো এই ইঁদুরগুলোকে প্রায় সব সময় নদীর তীরে বসবাস করতে বা সাঁতার কাটতে দেখা যায়। এরা নাকি পানিতে ডুবে ডুবে ঘুমোতেও পারে। নদী ও মহাসাগরে প্রচুর মাছ রয়েছে এখানে। আপনি অবাক হতে পারেন যে ভেনেজুয়েলা সৌদি আরবের তুলনায় বিশ্বের বৃহত্তম তেলের ভাণ্ডার রয়েছে। পঞ্চাশ ও ষাট দশকে যখন বিশ্বের উৎপাদনকারী শিল্প বৃদ্ধির জন্য কঠোর পরিশ্রম করছিল, তখন ভেনেজুয়েলা একটি সূচও তৈরি করতে হয়নি। তারা ইউরোপ থেকে বাঁধাকপি এবং টমেটোর মতো পণ্য আমদানি করত। আজ ভেনেজুয়েলার মেয়েদের শুধু রুটির জন্য তাদের রঙিন দুনিয়ায় যেতে হয়। ভেনেজুয়েলার আদিতে একটি কৃষি প্রধান দেশ ছিল, কিন্তু বিংশ শতাব্দীর শুরুতে এখানে পেট্রোলিয়ামের বিশাল মজুত আবিষ্কার হওয়ার পর অর্থনৈতিক গতি পাল্টে যায়। ভেনেজুয়েলা অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের একটি স্বর্গ, যার অর্ধেক বেশি চুয়ান্ন দশমিক এক শতাংশ এলাকা রাষ্ট্রীয় সংরক্ষণের মাধ্যমে সুরক্ষিত। ভেনেজুয়েলার সমুদ্র সৈকতগুলি পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। দেশটির নারীদের মাঝে রয়েছে অদ্ভুত এক সৌন্দর্যের ছটা। দেশটির নারীরা জানে যে সুন্দরী বলে বিশ্বের বুকে তাদের কদর আসে। অসাধারণ সৌন্দর্য এবং দেহের গড়নের কারণে সারা বিশ্বে ভেনেজুয়েলার নারীদের জয় জয়কার রয়েছে। খাদ্য, উন্নয়ন, জীবনযাপন ও কাজের সন্ধানে লক্ষ লক্ষ ভেনেজুয়েলার নাগরিক দেশ ছেড়ে অন্য দেশে, বিশেষ করে প্রতিবেশী দেশ কলম্বিয়াতে পাড়ি দিচ্ছে। দেশটির শিক্ষা ব্যবস্থা একটি প্রাথমিক ও মাধ্যমিক পর্যায় নিয়ে গঠিত। দেশটিতে প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ শিক্ষিত এবং প্রাথমিক স্কুলে প্রায় বিরানব্বই শতাংশ ছেলে ভর্তি হয়। একটা সময় দুই কেজি চারশো গ্রাম মুরগির এক কোটি ছিচল্লিশ লক্ষ বলিভার গুনতে হচ্ছিল ভেনেজুয়েলার মধ্যবিত্ত বাড়ির কর্তাকে। অনেকদিন ধরে লাতিন আমেরিকার এই দেশের অর্থনৈতিক রসাতলে নামতে নামতে কার্যত পাতালে প্রবেশ করছে এদেশের মুদ্রা বলিভারের দাম। ভেনেজুয়েলার বিয়ের দিন বিবাহিত দম্পতিরা বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার আগেই বর ও কনে সেখান থেকে পালিয়ে যাবে। মনে করা হয় এতে তাদের জীবনে সৌভাগ্য নেমে আসে। এ দেশটি তার চমৎকার বৈচিত্র্য, পাহাড়ি এলাকা, সমুদ্র তীর এবং পর্যটন স্থাপনামূলকের জন্য বিশ্ববিখ্যাত। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।